এই জন্য কোরআনের পাখি শেষ দিন যেদিন গিয়েছেন, যখন হাসপাতালে ঢুকানো হলো তখন মুখটা মলিন করে ঢুকেছেন নাকি না? এমন একটা হাসি দিয়েছেন যে হাসি এখনো মানুষের অন্তর চোখ দিয়ে দেখে না, দেখে না। 13টা বছর কারাগারে থাকার পরেও এমন সুন্দর হাসি কেমনে আসে? কারণ তারা জানে আমাদের একজন অভিভাবক আছে, তিনি আজ হোক কাল হোক আমাদের উদ্ধার করবেন। বলেন সুবহানাল্লাহ। ইহকালে উদ্ধার করবেন অথবা পরকালে করবেন। দুনিয়ার জীবনের বিনিময়ে যদি পরকালের জীবনটা কল্যাণের হয়ে যায়, কোনো লস আছে নাকি? না, লস নাই। কেউ অনেক সময় ব্যবসা করে, কেউ একজন যদি এখন জমি কেনে, ফুলতলাতে ডুমুরিয়াতে কেউ একজন জমি কিনেছে, যদি গ্রামের জমি বিক্রি করে শহরের পরে জমি কেনে, কেউ কি বলে তুমি পাগল? এই কথা বলে নাকি? বরং বলে কাজের কাজারটা করেছ, গ্রামের জমি বিক্রি করে ফুলতলা অথবা ডুমুরিয়ায় যে জমিটা কিনেছো এটাই তোমার ভবিষ্যৎ, এটাই আগামী দিনের সম্পদ। বলে না, বলে না? তার মানে টাকা নষ্ট করো করো, কিন্তু সম্পদ বানাও। তেমনি ভাবে এই দুনিয়ার সম্পদ নষ্ট করে যদি আমরা জান্নাতে একটু জায়গা করে নিতে পারি, এর থেকে বড় ব্যবসা কি আর আছে নাকি? সূরা আসর সম্বন্ধে আপনাদের ধারণা আছে না নাই? সূরা আসর সবচেয়ে ছোট সূরা। এই সূরা নাজিলের প্রেক্ষাপট কি জানেন? নাজিলের প্রেক্ষাপট হলো আল্লাহর নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীর প্রতি ঈমান আনলেন, ঈমান আনার কারণে অনেক ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকেন, বিভিন্নভাবে মানুষের সহযোগিতা করেন। বেলালকে যখন উমাইয়া মারতেছে মারতেছে, হাতে দড়ি বাঁধা, পায়ে দড়ি বাঁধা, খুঁটো পুঁতে রেখেছে, বুকের উপরে পাথর, নির্যাতন করতেছে, বেত্রাঘাত করতেছে, মরুর উত্তাপের মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার বলতেছে আহাদ আহাদ, আল্লাহ আল্লাহ আল্লাহ, এই তার মুখের আওয়াজ। আবু বকর ছুটে যেয়ে বললেন, ও উমাইয়া, এত কেন মারো এই আফ্রিকান কৃতদাসকে? তার নামের তো বিক্রি করে দিলে পারো। কয় এমন একটা কৃতদাস যার গায়ের রং ভালো না, দাঁত ছাড়া আর চোখের মনির দুই পাশ ছাড়া কোনো জায়গায় সাদা নাই, তারে কে কেনবে? কয় আমি কেনবো। কয় কি দিবা? কয় তোমার 1000 দিরহাম দেব, আর তোমার আমার একটা শ্বেতাঙ্গ পরিষ্কার রঙের কৃতদাস আছে, আমি তোমারে দিয়ে দেব। কয় আমি রাজি। কয় দাঁড়াও আমি এখনই নিয়ে আসছি। চলে গেল, দিরহাম নিয়ে আসলো বা দিনার নিয়ে আসলো, তখনকার যে মুদ্রা সেই মুদ্রা আনলো এবং একটা সাদা তার কৃতদাস সেটা এনে দিয়ে বলল, দাও বেলালকে ছেড়ে দাও। উমাইয়া ছেড়ে দিল। দেওয়ার পরে বলল, আবু বকর, তুমি তো আমার বন্ধু মানুষ, কিন্তু আজকের ব্যবসায় তুমি হেরে গেলে আর আমি জিতে গেলাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলে, বন্ধু তুমি জিতেছো এটা ঠিক হতে পারে, কিন্তু আমি হারি নাই, এটাও ঠিক। আমি হারি নাই, কারণ তুমি দুনিয়ায় ব্যবসা করেছ, দুনিয়ার ব্যবসায় তুমি লাভবান হয়েছো, কিন্তু আমি ব্যবসা করলাম আখিরাতে। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যবসায় আমার যদি পরকালের ময়দানে ক্ষমা করে দেয়, সেইটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। সুবহানাল্লাহ বলবেন না? এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন এইভাবে নিজের অর্থ খরচ করতেন, করতে করতে এক সময় অভাব দেখা দিল। কাফেরেরা বলল, আবু বকর তুমি তো আগে বড় ভালো ছিলে, তোমার ব্যবসাটা ভালো ছিল, তোমার টাকা ছিল, পয়সা ছিল, সমাজে দাম ছিল, সম্মান ছিল, এখন তুমি মুহাম্মাদের পরে ঈমান আনার কারণে বিভিন্ন রকম কর্মকাণ্ডে তুমি লিপ্ত হওয়ার কারণে বড় ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গিয়েছাও। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসর নাজিল করে জানাই দিলে, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রতিটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে, ইল্লাল্লাযিনা আমানু, ব্যতি তারা ব্যতি রেখে, ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা সৎ কাজ করেছে, তারপর কি, ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। শর্টকাটে বলছি, সময় কম, বুঝতে পারছেন তো? এই সূরাটার মধ্যে ওই সময় ওই প্রেক্ষাপটে যখন আবু বকরকে মন খারাপ করে দিলে কাফেরেরা, তখন আল্লাহ সান্ত্বনা দিয়ে বলল, আবু বকর, ওগো নবীর সাহাবীরা, তোমরা ক্ষতিগ্রস্ত না, সব মানুষ ক্ষতিগ্রস্ত, শুধু চার শ্রেণীর ব্যক্তি বাদে। এক শ্রেণী যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, দ্বিতীয় যারা সৎ কাজ করেছে, তৃতীয় যারা হকের উপদেশ দিয়েছে, চতুর্থ যারা বিপদ আপদ আসলে ধৈর্য ধারণ করেছে। বলেন সুবহানাল্লাহ। এরা বাদে সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে। সুতরাং আমরা সেই ক্ষতিগ্রস্ত থেকে বাঁচার দরকার আছে না নাই? ক্ষতিগ্রস্ত থেকে বাঁচতে চায় না, চায় না। ওগো আমার ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আবু বকরের জন্য এই সূরাটা নাজিল হলো, মুতার যুদ্ধ হবে, তাবুকের যুদ্ধ। আল্লাহ রাসূল বললেন সবাই দান করো, যে যা পারো দান করো। সবাই দান করলেন যার যার মতো করে। দান করার পরে আল্লাহ রাসূল বললেন এখানে কার কোন দানটা সবাই দেখিয়ে দিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল এটা আমার। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দানটা কেউ বলল না, ওসমানের কথা বলল, আলীর কথা বলল, অন্যান্য সাহাবীদের কথা বলল। ছোট একটা পুটলা দেখে আল্লাহ রাসূল বললেন এটা কার? বললে এটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। সবচেয়ে ছোট পুটলা ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। আল্লাহর নবী বললেন আজকের এই দানটা আবু বকরের দানটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়ে গেছে।